নমস্কার, আজ আমি তন্দুরি আলুর পরোটা বানাবো। তার জন্য এখানে চারটে মিডিয়াম বড় বড় সাইজের আলু এখানে সেদ্ধ করা আছে এবং গ্রেট করে নিয়েছি। তাহলে বেশ মানে গোটা গোটা থাকবে না, একদম মোলায়েম আছে আলু সেদ্ধগুলো। আর তার সঙ্গে এখানে দুখানা বড় সাইজে পেঁয়াজ নিয়েছি, আর স্বাদ অনুযায়ী লঙ্কা, আমি এখানে 6টা মতন লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর সামান্য একটু আদা গ্রেট করে নিয়েছি। এই দিয়ে আমি আলু সেদ্ধটাকে মাখবো। এই আলু সেদ্ধটাকে মাখবো। এই আটা নিয়েছি পরোটার জন্য, তার মধ্যে সামান্য একটু নুন দিয়েছি। আটাটাকে এবার মেখে নেবো ভালো করে। যত তেল কম খাওয়া যায়, আমি সেই জন্যে তন্দুরি যে আলুর পরোটাটা করব আমি তেল দিয়ে একদমই ভাজবো না, পুরো শুকনো শুকনো করে লাস্টে সামান্য একটু ঘি দিয়ে রেখে দেবো, সাদা ঘি। আমার আটা মাখা শেষ। এই দেখুন, নরমও না শক্তও না। এবার আমি এটা আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। এটা আমি মেখে নেবো। প্রথমে নুন দেব, স্বাদ অনুসারে নুন, কারণ আটাতেও নুন দেওয়া আছে তো, এই জন্য অল্প একটু নুন দিলাম, খুব বেশি দিলাম না, হাফ চামচ মতো নুন দিলাম। পেঁয়াজ, লঙ্কা, আদা গ্রেট করা। একটু ধনে পাতা দিয়ে দিলাম, আমার কাছে ঘরে ছিল তাই ধনে পাতাটা দিয়ে দিলাম। ভালো করে মাখতে হবে এটাকে। দেখো, ভালো করে মেখে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি। এবার আমি পরোটা বানাবো। আমি একটা লাচি কেটে নিলাম, আমি একটা বাটির মতন কাটুরির মতন করে নেব। চেপে চেপে এরকম করে ভরে নেব।
সামান্য একটু আটা দিলাম, হাত দিয়ে আগে আগে এরকম করে চেপটে চেপটে আলুটা সেদ্ধটাকে ছড়িয়ে নিতে হবে ভেতরে, তাহলে বেললে ফাটবে না। সামান্য আটা ছড়িয়ে নিলাম, হালকা হাতে বেলবো। হয়ে গেছে। এবার এই পিঠে আমি জল লাগিয়ে নেব। তন্দুরি পরোটাতে এক পিঠে জল লাগাতে হয়, ভালো করে জলটা লাগিয়ে নেবো, তাহলে খুলে পড়ে যাবে না। এই পিঠটা, যে পিঠটা জল লাগাচ্ছি এই পিঠটাই আমি তাওয়ার উপর দেবো। এই দেখুন, এবার কিছুক্ষণ হবে, 5 মিনিট হওয়ার পর তারপরে আমি এটাকে সেঁকবো উল্টে নিয়ে। দেখুন হালকা হালকা ফুলেছে। এবার আমি এই তাওয়াটাকে উল্টে দেবো আর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে বাড়িয়ে দেবো। ঘুরিয়ে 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 ভাজতে হবে, সেঁকতে হবে। গ্যাসটা কমিয়ে দিলাম। দেখুন, এই দেখুন হাতে করে উঠে যাচ্ছে। ঘি দেবো। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। নমস্কার।